আবারও খ্যাপা হনুমানের তাণ্ডবে গুরুতর জখম তৃতীয় শ্রেণীর এক ছাত্রী নদীয়ার শান্তিপুরে এলাকায় ছড়ালো ব্যাপক চাঞ্চল্য। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. কিছুদিন আগেই খ্যাপা হনুমানের আক্রমণে আক্রান্ত হয় এক স্কুল ছাত্রী। আজ আবারও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। আতঙ্কে বাড়ির বাইরে বের হতে পারছেন না স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, পুলিশ প্রশাসন উদাসীন, এমনকি বন দপ্তরকে বারংবার জানিয়েও কোনো লাভ হচ্ছে না। জানা যায়, শান্তিপুরের হরিহরপাড়া অঞ্চলের ছোট্ট মেয়ে স্নেহা মণ্ডল বাড়ির উঠোনে খেলা করছিল। হঠাৎই খ্যাপা হনুমান এসে পায়ে খাবল পেরে পায়ের মাংস তুলে নিয়ে যায়। এরপর রক্তাক্ত অবস্থায় শান্তিপুর হাসপাতালে নিয়ে আসলে শুরু হয় চিকিৎসা। এলাকার মানুষের দাবি, একবার দুবার নয়, খ্যাপা হনুমানের কামড়ে কমপক্ষে পাঁচ থেকে ছজন ইতিমধ্যেই আক্রান্ত হয়েছে। বন দপ্তরকে জানিয়েও কোনো লাভ হয়নি, সম্পূর্ণ উদাসীন ভূমিকা তাদের। স্বাভাবিকভাবেই খ্যাপা হনুমানের তাণ্ডবে যথেষ্ট আতঙ্কে রয়েছে এলাকার মানুষ।
ওই ছেলে পেলে খেলা করছে, এবার বাইরে দাঁড়িয়ে খেলা করছে ছেলে পেলে, আমি এদিকে রান্না করছি, হঠাৎ চেঁচিয়ে উঠেছে আর একটা হনুমান দেখি ছাদের উপর লাফিয়ে পড়েছে। তখন আমি তো পা দিয়ে হড়হড় করে রক্ত বেরিয়ে যাচ্ছে। আমি তখন দেখে মাথা ঘুরে গেছে, আমার সারা উঠোনে রক্ত হয়ে গিয়েছে। যে তাড়াতাড়ি করে সবাই মিলে ধরে নিয়ে এসে নিয়ে আসলো হাসপাতালে।
ও কি বাড়ির মধ্যে উঠোনেই খেলছিল?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে উঠোনেই খেলা করছে, গেটে দুয়ারের সামনে।
আচ্ছা।
আর তখন আমি ওই চেঁচানো দেখে আমি কে চেঁচাচ্ছে, আমাদের মেশিন চলে দিয়ে মেশিনের আওয়াজ চেঁচানো বুঝতে পারছি না। তাড়াতাড়ি করে আমি বেরিয়ে এসে দেখি মেয়ে ওরকম রক্তাক্ত অবস্থায় চেঁচাচ্ছে, মা বাঁচাও মা বাঁচাও করে। আমি তাড়াতাড়ি করে বেরিয়ে এসে মেয়েকে কোলে করে জড়িয়ে ধরে ভেতরে নিয়ে যাই, যে সবাই মিলে এসে তারপর হাসপাতালে নিয়ে আসে।
আচ্ছা, হনুমান, এই যে খ্যাপা হনুমানের, এ তো মেরেও ফেলতে পারে বাচ্চাদের।
হ্যাঁ, মেরে ফেলবে তো, যদি ঘিলু তুলে নিত আমি কি বাচ্চাকে বাঁচাতে পারতাম? কিছু পায়ে তো অনেকখানি কাবল পেরেছে, আমি তো তাকাতেই পারছি না।
শুনছিলাম ওই হনুমানটা নাকি অনেককে কামড়েছে এর আগেও।
এ হ্যাঁ, অনেক আশেপাশে অনেকজনকে ইয়ে করেছে। আজকে হঠাৎ করে আমাদের বাড়িতে চলে এসেছে।
মানে আপনারা কি চাইছেন যে হনুমানটা ধরে নিয়ে যাক?
আমরা চাই হ্যাঁ, হনুমানটা ধরে নিয়ে যা, হনুমানটার ব্যবস্থা করুক।